দর্শক, আমরা আছি বাগমারাতে, আর এই বাগমারায় যে নৌকা দেখতে পাচ্ছেন, নৌকাতে গাড়ি উঠানো হচ্ছে। আমরা ওই নৌকা নিয়ে ওই পাশে যাব, মানে এখনো 2025 সালে এসেও নৌকাতে গাড়ি পারাপার করতে হচ্ছে। এই যে দেখেন, তো এটা বাগমারা কোন জায়গা? দয়ারঘাট। আমরা আছি বাগমারা দয়ারঘাটে। এই যে আমরা সবাই এখানে, সবাই কি এই নৌকাত করে গাড়ি টাড়ি পার করে?
হ্যাঁ, নৌকা করে পার করে।
সবকিছু নৌকায়।
নৌকা ছাড়া কোনো
মানুষ, সাইকেল, ভ্যান।
এই যে আমাকে শিখে দিচ্ছে, বলছে আমার ক্যামেরাম্যান, এই যে আমি ভিডিও বলে দিলাম। ঠিক আছে, আমি কোনো লুকোচুরি করি না, সব রিয়ালিটি দেখাই, সেটাই আপনাদেরকে বলছি আর কি। এই যে আমরা নৌকাতে চড়ে যাচ্ছি সবাই। এই যে তো আমরা এই পাশ থেকে ওই পাশে যাচ্ছি, দেখেন কি সিস্টেম। ওই যে ওই ভাইটা কি করছে, ওই রশি ধরে এভাবে পার হচ্ছে, মানে নিয়ে যাচ্ছে। আমরা বাইক এখন ওপারে পার করবো। ওই সাইকেল, তুমি কি এপারে আসবে নাকি? ওই যে ওইও কিন্তু সাইকেল চাই নিয়ে আছে, এও কিন্তু অপেক্ষা করছে যে হচ্ছে এই পাশে যাবে। এখানে সব মোটরসাইকেল এগুলো সব হচ্ছে এইভাবে পার করা হয়?
হ্যাঁ, এভাবে পার করা হয়।
আচ্ছা, ওই যে ওই পার থেকে আমরা এই পারে চলে আসলাম। এই যে গাইলা পড়ছে, এই যে গাইলা পড়ছে, এই দেখেন গাইলা পড়ছে। রাকিব ভাই যেখানে সেখানে ঝামেলা, আপনারা সবাই জানেন। মোবাইল টিপিচ্ছে, গাড়ি যে পরিমাণ রিস্ক, সেখানে মানুষ পারাপার হয় কঠিন, আর গাড়ি মোবাইল টিপতেছে। ঠিক আছে, যাই হোক, গাইলা পড়লে ভালো হতো, ভিডিওটা আপনাকে দেখাতে পারতাম। চালক ভালো কিন্তু পড়ে। তো ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা, ও আরেকটা বিষয়, এখানে মোটরসাইকেল পার হওয়া কত? 10, আর মানুষ 5 টাকা।
মোটরসাইকেলে একজন মানুষ
ওই তাই হচ্ছে হিসাবে, মোটরসাইকেল 10 টাকা আর মানুষ 5 টাকা।
5 টাকা।
মানুষ সহ মোটরসাইকেল গেলে 15 টাকা, তাই তো? তো তুমি কি এপারে প্রতিদিন পার হও এভাবে?
জি না।
তাহলে?
মাঝে মধ্যে।
মাঝে মধ্যে। এপারে কোনো আশেপাশে ব্রিজ নাই?
জি না।
এখান থেকে কত কিলো হবে?
3 কিলো হবে।
মানুষের সুবিধাতে এখান থেকে সবাই পার হয়।
হ্যাঁ।
আচ্ছা, 3 কিলো না যায়, শর্টকাটে এপারে চলে যায়। তুমি কোথা থেকে আসছো?
আমি
বলো।
মোহনপুর, মোহনপুর থেকে।
মোহনপুর থেকে। তোমার বাসা কোথায়?
মোহনপুর।
এখন এই পারে যাচ্ছ কি জন্যে?
সাইকেল ঠিক করতে।
সাইকেল ঠিক করতে। ব্রিজ দিয়ে না যায়, শর্টকাটে পার হচ্ছ।
হ্যাঁ।
কয় টাকা করে নেয় মানুষ প্রতি?
আমার টাকা লাগে না।
টাকা লাগে না? ফ্রি?
লোকের টাকা লাগে না।
ও, আশেপাশেকার লোকের টাকা লাগে না।
আশেপাশের লোক থেকে।
মানে ধান দেয়, মানে?
বছরের চুক্তি।
বছর চুক্তি।
এক মণ ছয় ধারা ধান।
মানে সারা বছর পার হবে এক মণ করে ধান মানুষ প্রতি।
এক মণ ধান।
পার্শ্ববর্তী এলাকায় যারা আছে তাদের জন্য আপাতত।
মানে একটা বাড়ির পরিবারের যে কজন থাকি, এই এক মণ ধান দিলেই সারা বছর পার হওয়া যাবে।
হ্যাঁ, পার হবে।
10 সের আপনার আধ মণ, 30 সের, 40 সের ধান দেয় এবং হাল খাতা হয়, হাল খাতা করে, তারপরে আপনার হচ্ছে বাঁশ দেয়।
ও, সব বাঁশ দেয়।
সর্বদিক দিয়ে সাহায্য করে এই জনগণ পার হওয়ার স্বার্থে।
আচ্ছা, আর আপনি এই কাজটাই করেন?
হ্যাঁ।
এই কাজই আপনার এটা?
হ্যাঁ।
মাসে কেমন থাকে, ইনকাম থাকে কেমন?
ইনকাম এটা তো শেষ নাই ভাই, একটা মানুষ কর্ম করে যেভাবে পাট খাটায়, যে কোনো কর্ম করে যেভাবে জীবন যাপন চলে সেভাবে চলে আর কি।
খায় পরে দিন চলে যায়। তবে আমার আপনাদের একটা বিষয় আমার খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে যে প্রতিটা বাড়ি প্রতি এক মণ করে ধান দিয়ে সারা বছর পার হবে।
পাশের এলাকায় যারা আছে তাদের
তাহলে
আধ মনে দেয়।
ভাগ আছে, পরিবার বুঝে আর কি, পরিবার বুঝে, হ্যাঁ।
আধ মন দেয়, যার যে সামর্থ্য, যার যেরকম সামর্থ্য।
হ্যাঁ।
অসাধারণ কিন্তু দর্শক দেখেন, এই গ্রামের সব মানুষ হচ্ছে যার যে সামর্থ্য অনুযায়ী 1 মণ 10 কেজি আধ মণ ধান দিবে,
ধান দেয়।
5-7টা গ্রামে মনে করেন এই।
আর এই পাশ থেকে পার হবে আর কি নৌকাত করে। খুবই ভালো লাগলো। এই যে আরো অনেক মানুষ আসছে দেখছি। আপনি পার হতে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আপনাদের এই সিস্টেমটা খুব ভালো লাগছে। যান পার হয়ে চলে যান, আমি একটু ভিডিও ফুটেজ নিই।
দই টান দাও, দই টান দাও,
এই দড়ি, এই দেখেন এখানে একটা বালা লাগানো আছে সিস্টেম, আর এইভাবে চলে যাবে দড়ি টান দিয়ে। অনেক কিন্তু ভালো লাগছে।
বালা ধরে টান দাও কেউ।
তো আপনাদের এরকম আমার জীবনে লাইফে জীবনে প্রথম এরকম সিস্টেম বা নিয়ম দেখলাম, কখনো দেখিনি।
জীবনে প্রথম ভাই একটা জায়গায় আছে বাঘ মারার পক্ষে ব্রিজ হওয়ার জন্য বাকি একটা জায়গায় আছে।
তাই।